নমস্কার বন্ধুরা, Puja Partha Creation চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখো বন্ধুরা, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি বলতে খুব যে জোর বৃষ্টি হচ্ছে তা কিন্তু নয়, যেমন ঝিমঝিম করে বৃষ্টি পড়ে সেরকমই কিন্তু বৃষ্টি পড়ছে। আর সামনে একটা দেখো আমাদের উঠোনের মধ্যেই একটা জাম গাছ আছে, তো জাম গাছের পাতাগুলোতে কত সুন্দর বৃষ্টির দানা পড়েছে, তাই এই সুন্দর দৃশ্যটা তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর চারপাশটা কিন্তু খুবই ভালো লাগছে, কারণ ঠান্ডা ওয়েদার করে আছে। মানুষ যেমন খুশি হয়েছে বৃষ্টির জন্য, সেরকম কিন্তু গাছপালাও কিন্তু খুবই খুশি যে বৃষ্টির জল পেয়েছে, তাই না? তো খুবই ভালো লাগছে। আর ওই দূরে দেখতেই পাচ্ছ বাবা আসছে। তো আমাদের বাড়ির পাশেই একটা খাজুরের গাছ আছে, তো সেখান থেকে বাবা খাজুর পেড়ে নিয়ে আসছে। আমি বাবাকে বলেছিলাম যে খাজুর খেতে খুবই ইচ্ছা করছে, তো সেজন্য বাবা দেখো কতগুলো খাজুর পেড়ে নিয়ে এসেছে। আর লাল লাল খেজুরগুলো কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো তোমরা একটু কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে, আর কারা কারা পছন্দ করো কমেন্টে একটু জানিও। তো চলো এরপর আমি রেডি হয়ে নেব, যেহেতু আমাকে বাড়ি ফিরতে হবে। আর কাল আমি বাপের বাড়ি এসেছি, আর একটা মৃত কর্ম ছিল, সেখানে নিমন্ত্রণ ছিল, তো সেই জন্য এসেছিলাম। তো আজকে যেহেতু বাড়ি যেতে হবে, তো বাসে আমি বাড়ি যাব, তো সেই জন্য সকাল সকাল রেডি হয়ে গিয়েছি। আর সকাল সকাল রেডি না হলে বাস তো আর থেমে থাকবে না, তো বাস তো বাসের টাইমেই যাবে, তাই না? তো সেই জন্য সকাল থেকে রেডি হয়ে গিয়েছি। আর বৃষ্টি পড়ছে, তো একটু আগে থেকেই কিন্তু যাওয়াটা দরকার। তো ফাইনালি কিন্তু এখনও রেডি হয়নি, ড্রেসটা পরেছি আর এখনও চুলটা বাঁধতে বাকি আছে। আর মা এদিকে বসিয়ে দিয়েছে চা, তো এখন চা হচ্ছে, চা খেয়ে নেব, তারপরে আর রেডি হব। আর এদিকে দেখো আমাদের লক্ষ্মী সোনাকে বাইরে বের করে দিয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, লক্ষ্মী সোনাকে দেখিয়ে দিলাম। লক্ষ্মী সোনাকে দেখানোর পর দেখো যে গাছ থেকে বাবা খাজুর পেড়ে এনেছে, তো সেখানে আমি চলে যাচ্ছি দেখাতে। আর ওই দূরে দেখতেই পাচ্ছ ধান ফেলার জন্য মাঠে হাল দিচ্ছে, আর খুব বৃষ্টি পড়ছে। তো দেখো তাও আমি চলে এসেছি তোমাদেরকে ওই গাছটা দেখানোর জন্য। তো গাছটা খুবই ছোট, তাও দেখো এত খাজুর ধরেছে। তো দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে দেখো ওই ছোট্ট গাছটাতে কত খাজুর ধরেছে, আর খাজুরগুলো অনেকটাই কিন্তু পেকে গেছে, দেখতেই পাচ্ছ।
তো ফাইনালি দেখো রেডি হয়ে গিয়েছি, আর এদিকে ব্যাগও গুছিয়ে নিয়েছি। তো আমাদের বাড়িতে কিছু সবজি ছিল, বাবা যেহেতু মাঠে যে সবজি লাগায় তো সেই জন্য সেই সবজি কিছু আছে। আর আর দেখো বন্ধুরা, আগে থেকে চুলটা এখন অনেকটাই আমি ছোট করে দিয়েছি, তার কারণ এই বৃষ্টির জন্য, বৃষ্টিতে ভিজা হচ্ছে তো চুলটা শুকাচ্ছে না, সেজন্য চুলটা এখন একটু কেটে ছোট করে দিয়েছি। আর দেখো এখন চলে এসেছি বাস স্ট্যান্ড। তো বাবা এসেছিলো, তো বাবাকে বললাম বাড়িতে তোমার কাজ আছে, তুমি চলে যাও, আমি ঠিক বাসে করে চলে যাব। তো বাসে থেকে নেমেও পড়েছি, তাই একটু ভিডিওটা করতে দেরি হলো। তো এখন দেখো রাস্তায় হাঁটছি, তো আমার সঙ্গে আরেকজনা আছে, তো তো পাশে আছে, কথা বলতে বলতে যাচ্ছে, তাই ওকে আর ভিডিওর সামনে নিলাম না। তো চলো বন্ধুরা, বাড়িতে যেয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর দেখো ব্যাগে যা ছিল সব কিছু বের করে দিয়েছি। আর অবস্থাটা দেখো আমার, কারণ রাস্তায় হেঁটে হেঁটে এসেছি সেই জন্য অবস্থা খুবই খারাপ, আর তাই গরম লাগছে, তাই এখন চুলটাকে ওপরে বেঁধে নিয়েছি। তো চলে এলাম স্নান টান সব কিছু করে আর পুজো করে নিয়েছি। এখন মুড়ি খাবার চাপিয়ে দিয়েছি, আর রান্নাবান্না যা কিছু করব সব কিছু কাটাকাটি করে নিয়েছি। তো রান্নাবান্না ঝটফট হয়ে যাবে, যেহেতু বেশি কিছু আজকে রান্না করব না, যা যাই রান্না করব তোমাদের কাছে শেয়ার করব। আর কারেন্ট ছিল না, তাই কারেন্ট এখন এলো, আর ফোনে চার্জ ছিল না, তাই তারপর আর তোমাদের সামনে আসতে পারিনি, অনেকক্ষণ পরে এসেছি তোমাদের সামনে। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখো মুগের ডাল বানিয়েছি, আর মুগের ডালটা আমি ছুঁকে কি দিয়ে আমি বলে দিচ্ছি। এখানে আদা পেস্ট করা আমি ছুঁকে নিই মুগের ডালটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সঙ্গে করেছি পটল ভাজা, আর করেছি এখানে কুমড়ো ভাজা। আর রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। আর যারা জানো না এই টিপসটা দেখে নিতে পারো, যেহেতু আমার কিন্তু আদা পেস্ট করে যে ছোকা হয় ডালটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই শেয়ার করলাম তোমাদের কাছে। তো চলো সব কিছু দেখিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া করে নেব, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিতে হবে, যেহেতু সেই সকালে ঘুম থেকে উঠেছি, তারপর বাড়ি এসে রান্না বান্না সব কিছুই করেছি। তো চলো। তো বন্ধুরা ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়েছিল, তাই তোমাদের সামনে আসতে পারিনি, একদম সন্ধ্যাবেলায় চলে এসেছি। আর দেখো এখন বৃষ্টি পড়ছে, আর মেঘটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর দেখো বৃষ্টি পড়ছে, আমাদের উঠানটায় বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি কিন্তু খুব বেশি পড়ছে না, হালকা বৃষ্টি পড়ছে। আর এই সন্ধ্যাবেলা আর একদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই আমি এখন বানিয়ে নিচ্ছি। অনেক দিন থেকে খাবো ভাবছি, তো হচ্ছে না, তো আজকে বানিয়ে নিচ্ছি। দেখো এখানে আলুর পকোড়া। তো আলুর পকোড়া বানানোর জন্য আমি এখানে আলুগুলোকে গ্রেট করে নিয়েছি, আর তার সঙ্গে বেসন, পরিমাণ মতো লবণ, হলুদ, আর সঙ্গে একটু চিনি দিয়েছি, আর গোটা জিরে দিয়েছি, গোটা একটু সর্ষে দিয়েছি, আর লঙ্কা কুচি দিয়েছি, আর সঙ্গে কালারফুলের জন্য এখানে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো সব কিছু পেস্ট দিয়ে দেখো, আর এখানেও আমি জল ব্যবহার করিনি, যেহেতু আলুর মধ্যে জল আছে তো সেই জন্যই আমি আর জল ব্যবহার করিনি। তো দেখো এটা আমি এখন মেখে নেব, আর মাখার পর সঙ্গে সঙ্গে বানাবো না, একটু পরেই বানাবো। যেহেতু কড়াতে তেলটা বসিয়েছি, আর তেলটা গরম হলেই কিন্তু দিয়ে দেবো। তো দেখো এখানে ফাইনালি তেল গরম হয়ে গিয়েছে, কড়ার মধ্যে দিয়েও দিয়েছি। তো বড়াটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, আর যেমন লবণ হয়েছিল সেরকমই কিন্তু ঝাল হয়েছিল, তো খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।